নমস্কার বন্ধু, আমি একটা বস্তার আসনের উপরে একটা তোতা পাখির ডিজাইন নিয়ে এসেছি। ছোট্ট একটা তোতা পাখি তৈরি করেছি, আমি আমার মতন করে তৈরি করেছি, জানি না ভালো হয়েছে কি না। এবার আমি তোতা পাখিটা কীভাবে করলাম আপনাদের সঙ্গে এখন আমি শেয়ার করছি যে আমি এই তোতা পাখিটাকে কীভাবে আর কোথা থেকে শুরু করলাম। আমি এই তোতা পাখিটাকে প্রথম আমি কিন্তু এই গাছ আঁকাই তৈরি করিনি, কিছুই তৈরি করিনি। প্রথম আমি এখান থেকে ঘরটা তুলেছি। প্রথম আমি একটা দুটো তিনটে চারটে নিচ্ছি, তারপরে তিনটে নিচ্ছি। নেওয়ার পরে ল্যাসটা আর একটা দিলে ভালো হতো, আপনারা দিলে আর একটা দেবেন, আপনারা দিলে আরও দিতে পারবেন, আপনাদের ইচ্ছা মতন আপনারা দিয়ে নেবেন। আমি আমার মতন করে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতন দেবেন। তারপরে এখান থেকে তিনটে নেওয়ার পরে আমি এখান থেকে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা ঘর নিচ্ছি। তারপরে এই লেভেল সমান রেখে এপাশে একটা বাড়িয়ে দিচ্ছি, আবার এই লেভেল সমান রেখে এপাশে একটা বাড়িয়ে দিচ্ছি, আবার এই লেভেল সমান রেখে একটা বাড়িয়ে দিচ্ছি, দিয়ে এই লেভেলে একটা কমিয়ে দিয়ে এদিকে একটা বাড়িয়ে দিচ্ছি, আবার এই লেভেল সমান রেখে এই লেভেল সমান রেখেছি। দেখে পরপর এই যে তিনটে লেভেল সমান রেখেছি, আর এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা লেভেল সমান হবে। দিয়ে আমি মাথায় বেরিয়ে গেছি, কোনো কোনাকুনি একটা ক্রস দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটা দুটো তিনটে, নেওয়ার পরে এখান থেকে আমি আবার মাথায় এখানে তিনটের পরে এপাশে একটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা নিচ্ছি, তারপরে চারটে নিচ্ছি। নেওয়ার পরে তোতার ঠোঁটটা তৈরি করেছি, প্রথম তিনটে, তারপর তিনটে, একটা এপাশে একটা দিয়ে তোতার ঠোঁটটা তৈরি করেছি। তারপরে এই যে চোখটা এখানে একটা ঘর বাদ দিচ্ছিলাম, সেখানে দিচ্ছি, এখানে দুটো, এখানে দুটো, এখানে একটা, এখানে দুটো দিয়ে আমি এই চোখটাকে তৈরি করেছি। করে আমি এখানে একটা কালো দিয়ে দিচ্ছি, এখানে একটা কালো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এভাবে তোতাটাকে তৈরি করেছি। দিয়ে পরে আমি গাছটা তুলেছি, প্রথম নিচে ছটা, তারপর নিচে পাঁচটা, এখানে নিচে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নিচ্ছি। এবার এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা নিচ্ছি, তারপরে ছটা নিচ্ছি। নেওয়ার পরে আমি এই ছোট্ট একটা পাতা মতন তিনটে, তারপরে চারটে, তারপরে চারটে দিয়ে পাতাটাকে তৈরি করেছি। দেখো নমস্কার বন্ধুরা, ভালোই লাগবে। আমি এই ছোট্ট একটা তোতা তৈরি করছি, আপনাদের সামনে দেখালাম। ভালো থাকবে, রাধে রাধে।